বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। ধান এদেশের প্রধান খাদ্যশস্য। দ্বিতীয় অবস্থানে রয়েছে গম। গম চাষের সফলতায় বেশ ভালো অবস্থানে দেশের পশ্চিমাংশের সীমান্তবর্তী জেলা মেহেরপুর। সরকারি হিসেব মতে এ জেলার গাংনী উপজেলা প্রায় ৯,৫০০ হেক্টর জমিতে গমের চাষ হয়। এবছরও গাংনীতে গমের বাম্পার ফলন হয়েছে। অক্লান্ত পরিশ্রম আর আত্মবিশ্বাসে সোনালী ফসলে ভরেছে ক্ষেত। এখন শুধু পরিপক্কতার অপেক্ষা। কাঙ্ক্ষিত ফসলকে সামনে রেখে কৃষক, খামারি পরিবার এবং অনাগত ভবিষ্যৎ নিয়ে বুনছেন নতুন স্বপ্ন। গম কাটার সময় ঘনিয়ে আসায় বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠাও। শ্রমনির্ভর কৃষিতে শ্রমিকের ঘাটতি। কোথায় পাবে ফসল কাটার শ্রমিক? সময় মতো কৃষক তার কষ্টের ফসল ঘরে তুলতে পারবে তো?
লেবারের জন্য নানান দিকে ছোটাছুটি করার পরে লেবার পাওয়া যায় না।
এমন হাজারো প্রশ্নের উত্তর এবং চাষির সফলতার পথে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী শত সমস্যার সমাধান নিয়ে কৃষকের বন্ধু হয়ে পাশে দাঁড়িয়েছে মেটাল। নিরলস কাজ করে যাচ্ছে কৃষকের জীবন মান উন্নয়ন এবং কৃষিকাজের অগ্রগতিতে। কৃষি প্রযুক্তিতে যুক্ত করেছে নানা কৃষি যন্ত্র। মেটাল বাজারে নিয়ে এসেছে সময়, শ্রম ও জ্বালানি সাশ্রয়ী এবং আধুনিক harvesting machine FM world combine harvester. মেটালের অক্লান্ত প্রচেষ্টায় প্রায় ৩ শতাধিক FM world combine harvester পৌঁছে গেছে দেশের বিভিন্ন প্রান্তে। যন্ত্রের যোগে মানুষের ভরসা আর নয়। মেটালের এফএম ওয়ার্ল্ড কম্বাইন হারভেস্টারে ঘন্টায় শুধুমাত্র ১০-১২ লিটার ডিজেলেই ১ একর জমির গম কাটা, মাড়াই, ঝাড়াই এবং বস্তাবন্দি করতে পারবে।
ঝড় মেঘ বৃষ্টি দেখলে কাজ আঁকাবাকি করতাম, এখন এটা দিয়ে করলে পারে ওই ভয়টা থাকছে না।
অল্প সময়ের ভিতরে আমাদের গম কাটা মাড়া হয়ে যাচ্ছে।
আধুনিক এই মেশিনটিতে আছে অত্যাধুনিক প্রযুক্তি, যার ফলে কাদা কিংবা শুকনো যে কোনো জমিতে শুয়ে পড়া ফসল কাটা সম্ভব। মেশিনটি ক্রয়ের ক্ষেত্রে রয়েছে সরকারের বিশেষ ভর্তুকি।
ভর্তুকি দেওয়ার কারণে এই মেটাল কোম্পানির অনেক মেশিনারিজ আমাদের এই এলাকার চাষিরা নিয়ে এসে তারা কাজ করছে, অনেক সফলতা আমরা পাচ্ছি।
ভর্তুকির আওতায় একজন কৃষক স্বল্প মূল্যেই এই ফুলফিট FM world combine harvester কিনতে পারছেন। খুচরা যন্ত্রাংশের নিশ্চয়তা সহ মেটাল কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে দ্রুত সার্ভিস সুবিধা এবং দক্ষ প্রশিক্ষক দ্বারা আধুনিক কৃষকের বন্ধু FM world combine harvester চালানোর ফ্রি প্রশিক্ষণ।
আমি এখানে গত 7 দিন আগে আসছি আমাদের যে গাড়ির মেন মালিক তার ড্রাইভারকে প্রশিক্ষণ দেওয়ার জন্য।
প্রশিক্ষণের ক্ষেত্রে এখানে আমাদের যারা বিদেশ থেকে আমাদের ট্রেনিং প্রাপ্ত সার্ভিস ইঞ্জিনিয়ার, সিনিয়র মেকানিক তারা এখানে প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছে। আমরা গুরুত্ব দিয়েছি কীভাবে আমাদের ট্রাবল শুটিংগুলি করা যাবে, কীভাবে মেনটেন্স করা যাবে। আমাদের ওয়ার্ল্ড কম্বাইন হারভেস্টারের প্রশিক্ষণের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে আগের থেকে আরও বেশি দৃঢ়তার সাথে এবং দক্ষতার সাথে সেবা দিব এবং সেই সেবা দেওয়ার মাধ্যমে আমরা আমাদের চাহিদা আছে সেই চাহিদাটা আরও গতিশীল করতে আমরা সহায়ক ভূমিকা পালন করতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
এ যন্ত্রের মাধ্যমে ফসল কাটা হলে শস্যদানা অপচয় 10 থেকে 12% থেকে কমিয়ে 2% এর নিচে নিয়ে আসা সম্ভব।
গম ফাটে নাই সুন্দরবনে।
এছাড়া 70% সময় ও খরচ বাঁচিয়ে প্রতি একরে কৃষকের লাভ হবে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত।
এক সপ্তাহে লাখখানেক টাকা ইনকাম করেছি। কৃষকেরও খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি।
কৃষক ভাইদের দুশ্চিন্তার সাথে সাথে কমে যাবে শ্রম, শ্রমিক ও খরচের পরিমাণ। কৃষকের মুখে ফুটে উঠবে স্বস্তির হাসি। শ্রমিকের অভাবে ফসল নষ্টের দিন শেষ। মেটালের FM world combine harvester তুলবে ঘরে সোনার ফসল, গড়বে সোনার দেশ।